আসসালামু আলাইকুম, welcome to Fouzia's cooking show. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এবারের ঈদে কিভাবে আপনার প্রিয়জনদের জন্য এরকম সুন্দর মজার ঝরঝরে জর্দা সেমাইটা রান্না করবেন। সবাই খেয়ে একদম প্রশংসায় পঞ্চমুখ হবে। আর ঈদে আপনার টেবিলে শোভাবর্ধন করতে এমন একটি ডিশ তো থাকতেই পারে, কি বলেন, তাই না? চলেন তাহলে দেখি আমি কিভাবে রান্না করেছি। এখানে আমি 200 গ্রামের প্যাকেট যে লম্বাটে টাইপের সেমাই থাকে সেটা নিয়েছি। তো যাতে একদম হিবিজিবি না হয় সেজন্য প্যাকেটের ভিতরে রেখে এটাকে আমি একটু 4 আঙ্গুল পরিমাণ বড় বড় করে এরকম করে আমি ভেঙে নিচ্ছি। কারণ প্যাকেট থেকে ভাঙতে গেলে আপনি দেখবেন একদম কিচেন কাউন্টার বা টেবিলের উপর যেখানেই ভাঙেন না কেন চারদিক পরে একদম নষ্ট হয়ে যাবে। তো ভাঙা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম 3 টেবিল স্পুন ঘি। ঘি অথবা বাটার দিয়েই কিন্তু এই সেমাইটা ভালো লাগবে। তেল দিয়ে করতে পারেন কিন্তু সেই মজার টেস্টটা আসবে না। তার সাথে আমি অ্যাড করে দিলাম এলাচ, দারুচিনি আর তেজপাতা। এটা একটু নেড়ে চেড়ে যখন নাইস একটা ঘ্রাণ ছড়াবে তখন এটার সাথে আমি দিয়ে দিলাম মুঠি ভর্তি করে কিশমিশ। এই পর্যায়ে কিন্তু আপনারা অন্যান্য যে কোনো ধরনের বাদাম সেগুলোও কিন্তু দিতে পারেন। তো আমি জাস্ট শুধু কিশমিশটাই দিলাম। তো এখন আমি দিয়ে দিচ্ছি ভেঙে রাখা সেমাই। এখন কিন্তু দেখতে অনেক বেশি মনে হচ্ছে, কিন্তু যখন ভাজবো আস্তে আস্তে কিন্তু পরিমাণটা কমে আসবে। এটাকে একদম মিডিয়াম টু লো হিটে একদম সময় নিয়ে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। ঘিয়ের মধ্যে ভাজার ফলে এটা টেস্টটা কিন্তু অনেক গুণে বেড়ে যাবে। আপনার সুবিধা মতো এইভাবে উল্টে পাল্টে এটাকে ভেজে নেবেন চারপাশটা একদম সুন্দর করে। আর যদি চুলার হিটটা একটু হাই থাকে তাহলে তো সাথে সাথে এটা লালচে টাইপের হয়ে যাবে বা নিচে দিয়ে পুড়েও যেতে পারে। সেই জন্য এটাকে লো হিটে রেখে সুন্দর করে একটু নেড়ে চেড়ে এটাকে ভেজে নিতে হবে। যখন একদম সুন্দর একটা সোনালি কালার চলে আসবে তখন এটার সাথে আপনি পানি দেন অথবা দুধ, যে কোনো কিছু দিয়েই রান্না করা যায়। তো দুধ দিয়ে রান্নাটা করলে টেস্টটা আরও ভালো আসে, সেজন্য আমি পানি আর দুধ মিলিয়ে করব। এই যে সুন্দর একটা গোল্ডেন কালার চলে এসেছে, এই পর্যায়ে আমি দিয়ে দিলাম 1 কাপ চিনি। 200 গ্রাম নিয়েছি আমি সেমাই, 1 কাপ চিনি। এটা অবশ্য আপনারা কম বেশি করতে পারেন মিষ্টির পরিমাণটা। তো চিনিটা দিয়েও আমি এটাকে একটু নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি।
মিষ্টি এবং ঝালের পরিমাণ সব কিছুতেই আমি সবসময় বলি, আপনারা ইচ্ছা মতো দিতে পারেন, কম বেশি করতে পারেন। তো এই পর্যায়ে আমি দিয়ে দিলাম হাফ কাপ দুধ আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। দুইটা দিয়ে এখন সুন্দর করে নেড়ে চেড়ে একদম মিক্স করে দিব। তারপরে এটাকে আমি ঢেকে রাখবো 4-5 মিনিটের জন্য। এই পানি এবং দুধ মিলে একদম সুন্দর মতো সিদ্ধ হয়ে যাবে। প্রথমে একটু মনে হতে পারে আরে পরিমাণটা মনে হয় একটু বেশি হয়ে গিয়েছে, নরম হয়ে যাবে, কিন্তু না, যখন ঠান্ডা হবে তখন আস্তে আস্তে এটা কিন্তু সুন্দর ঝরঝরা করে নিতে পারবেন। এখন আমি ঢেকে দিচ্ছি 4-5 মিনিটের জন্য। এই যে দেখেন কি সুন্দর, কতগুলো একদম পাতিল ভর্তি ছিল সেমাই, এখন একদম পরিমাণে কমে গিয়েছে সিদ্ধ হয়ে। আর এই পর্যায়ে যে আস্ত গরম মশলাগুলো দিয়েছিলাম সেগুলোকে কিন্তু ফেলে দিতে হবে। এখন এটাকে নেড়ে চেড়ে সুন্দর মতো মিক্স করে দিচ্ছি। দেখেন কি সুন্দর একদম পানি দুধ কোনো কিছুই আর দেখা যাচ্ছে না, অতিরিক্ত মনে হচ্ছে না। এভাবে নেড়ে চেড়ে এটাকে ঝরঝরে করে নিতে হবে। এখন কাঁটা চামচের সাহায্যে এরকমভাবে করলেই কিন্তু একদম সুন্দর ঝরঝরা হয়ে যাবে এটা। এখন আমি অ্যাড করে দিচ্ছি ফুড কালার। এটা একান্তই অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন। তো আমি হালকাভাবে এটাকে মিক্স করে দিচ্ছি, পোড়াটার মধ্যে আমি দিব না, অল্প করে। দেখেন অলরেডি কত সুন্দর ঝরঝরা দেখা যাচ্ছে। তো আপনারা যদি মনে করেন যে ওই আপু বা ওই আন্টি কারো চ্যানেলে বলেছে যে ঠান্ডা হলে ঝরঝরা হয়ে যাবে, কিন্তু না, ঝরঝরাটা হয়ে যাবে না, আপনাদেরকে এভাবে করে ঝরঝরাটা করে নিতে হবে। দেখেন এরকম যখন দুইটা কাঁটা চামচের সাহায্যে এরকম করবেন, আস্তে আস্তে একটু নেড়ে চেড়ে দিলেই সুন্দর মতো ঝরঝরা হয়ে যাবে আপনাদের সেমাইও। তৈরি হয়ে গেল মজার জর্দা সেমাই। আপনারাও ট্রাই করতে পারেন এবারের ঈদে। আবারও কথা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে ঈদ মোবারক।